আমরা অনেকেই জানি না অর্গানিক হেয়ার প্যাক মানে কি আর হেয়ার প্যাক চুলের কি কাজ করে। তোমরা শুনলে অবাক হয়ে যাবা যে হেয়ার প্যাক চুলের জন্য কতটা প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আপু হেয়ার প্যাকটা সপ্তাহে কয়দিন ইউজ করতে হয় আর কখন ব্যবহার করতে হবে, কতক্ষণ চুলে রাখতে হবে। এছাড়াও তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো যে আপু হেয়ার প্যাকটা কিভাবে তৈরি করব। এইগুলো সব নিয়ে কথা বলবো, কিন্তু তোমাদেরকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই বলি যে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা কিভাবে তৈরি করতে হবে। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আমি একটা বাটিতে হেয়ার প্যাক ঢেলে নিয়েছি, একটা ডিম নিয়েছি, একটা লেবু নিচ্ছি। তার সাথে কিন্তু আমি আমার Zoya special organic hair oil তিন থেকে চার চামচ নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু তোমাদেরকে পরিমাণ মতো পানি নিয়ে নিতে হবে। সব কিছু নেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে হেয়ার প্যাকটা তৈরি করার সময় খুব ঘনও করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিন্তু হাত দিয়ে তুলে মাথায় দেওয়া যাবে না, আর খুব ঘনও করা যাবে না। কিন্তু আমি যেভাবে তৈরি করব তোমাদেরকে কিন্তু ঠিক সেভাবে তৈরি করা লাগবে। এইবার বলি সপ্তাহে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা কয়বার ব্যবহার করতে হবে। আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা সপ্তাহে তিন দিন ব্যবহার করার চেষ্টা করি। যদি তিন দিন না পারি তাহলে কিন্তু প্রতি সপ্তাহে আমি দুই দিন হলেও আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করি। এইবার বলি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা কেন ব্যবহার করবা। আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করাতে তোমাদের চুলের শিকড় শক্ত হবে, চুলের স্কাবে ছোট ছোট দানা ও খুশকি দূর হবে এবং চুলকে পরিপূর্ণ পুষ্টি দিয়ে চুল পড়া বন্ধ করবে। এছাড়াও চুলকে লম্বা করবে, চুলের ড্যামেজ ভাব দূর করে চুলকে করবে ন্যাচারাল কালার, ঝলমলে ও সফট সিল্কি। তোমরা যদি একবার আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করো, আর ব্যবহার করার পর কিন্তু চুল থেকে হাত সরাতেই পারবে না। আর একবার ব্যবহার করার পরে তোমরা কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকের প্রতি ফ্যান হয়ে যাবে। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আপু তুমি তোমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা কিভাবে তৈরি করেছো আর এতে কি কি উপাদান আছে। তোমাদের সুবিধার্থে বলি, মেথি, শিকাকাই, আমলকি, নিম পাতা, মেহেদি পাতা, জবা পাতা, তিসি, ভিটামিন ই। এছাড়াও কিন্তু কিছু সিক্রেট উপাদান দিয়ে আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটি নিজে হাতে তৈরি করেছি আর এটি সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি। তাই তোমরা কিন্তু নিঃসন্দেহে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারবে। অনেকেই তোমরা আমাকে বলো যে আপু তেল দেওয়া মাথায় কি জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবো?
তাদের উদ্দেশ্যে বলি, হ্যাঁ পুরা অবশ্যই তেল দেওয়া মাথাতেও তোমরা কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে। আর আমি কিন্তু সবসময় তেল দেওয়া মাথাতে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করি। তোমরা তো এই ভিডিওতে দেখেই বুঝতে পারছো। আবার অনেক আপুরা যদি মনে করো তেল দেওয়া ছাড়া মাথায় আমরা হেয়ার প্যাকটা ব্যবহার করব, তোমরাও কিন্তু শ্যাম্পু করা মাথাতেও আমার হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে। তবে হ্যাঁ, আমি যেভাবে বলেছি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করতে হবে, তোমাদেরকে কিন্তু ঠিক সেভাবেই ব্যবহার করতে হবে। চুলের যত্নের জন্য কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলের সাথে তোমাদেরকে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটাও ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে তোমরা একশো পার্সেন্ট ফলাফলটা বুঝতে পারবে, কারণ আমার Zoya special organic hair pack চুলের পরিপূর্ণ পুষ্টি যোগায় আর চুল এতটাই মজবুত করে যে তিন থেকে সাত দিনের মধ্যে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। অনেকেই কিন্তু বুঝতে পারো না যে কিভাবে অর্ডারটা করতে হবে, তাদের উদ্দেশ্য বলি, আমি বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই তোমরা খুব সহজে ঘরে বসে থেকে কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো অর্ডার করতে পারবা। আর তোমাদেরকে অর্ডারটা করতে হলে কিন্তু আমার এই পেজে সরাসরি তোমাদেরকে ইনবক্সে মেসেজ দেওয়া লাগবে, অথবা আমার এই পেজে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবে। তাই আর দেরি না করে চুলের যত্নের জন্য এখনই আমার জয়া স্পেশাল অর্গানিক পণ্যগুলো অর্ডার করে ফেলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।